অসময়ে লাইভে এসেছি এবং উইথাউট পূর্ব কোনো ধরনের ঘোষণা ছাড়া লাইভে আসলাম। জাস্ট কয়েকটি কথা আপনাদের বলার জন্য আসলে এই লাইভে আসা। আচ্ছা, এখানে আমি জাস্ট কয়েকটা কথা বলতে চাচ্ছি। যারা অনার্স প্রথম বর্ষে পরীক্ষা দিয়েছেন, মানে রেজাল্ট যাদের প্রকাশ হলো, তাদের উদ্দেশ্যে আসলে কয়েকটি কথা আমি বলার জন্য লাইভে এসেছি। প্রথম বিষয় হচ্ছে, আপনাদের আজকে রেজাল্ট প্রকাশ হয়েছে, আপনারা ইতোমধ্যে সেটা জানেন যে আপনাদের রেজাল্ট প্রকাশ হয়েছে। আচ্ছা, আমরা একটু শুরু করার পূর্বে আমরা একটু সবাইকে এখানে নিয়ে আসার চেষ্টা করি। আমরা একটু অপেক্ষা করব, একটু একটু আমরা অপেক্ষা করব। আমাদের সাথে যারা লাইভে যুক্ত হচ্ছেন, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা এবং সব ঠিকঠাক বোঝা যাচ্ছে কিনা একটু আনসার দিবেন। খুব দ্রুত আমি লাইভটা শেষ করে দিব, তারপর আমি একটু আপনাদের কাছ থেকে শুনতে চাই যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আচ্ছা, আমি আশা করি সবকিছু এখন ক্লিয়ার। তারপরে আমি কয়েকটা কথা এখানে জাস্ট বলার জন্য লাইভে এসেছি। প্রথম বিষয় হচ্ছে, আপনাদের আজকে প্রকাশ হয়েছে রেজাল্ট। যারা প্রথম বর্ষের পরীক্ষার্থী ছিলেন, অর্থাৎ যারা পরীক্ষা দিয়েছেন শুধু। আচ্ছা, সাউন্ডের সমস্যা করতেছে।
আচ্ছা, এখন কি সাউন্ড ঠিক আছে?
এখন কি সাউন্ড শোনা যাচ্ছে? I hope now clear. এখন আশা করি সাউন্ড শোনা যাচ্ছে। একটু সব ঠিকঠাক আছে কিনা একটু জানাবেন।
আচ্ছা, এখন কি সাউন্ড ঠিক আছে?
হ্যাঁ, আমরা আশা করি এখন ক্লিয়ার। সাউন্ড সমস্যা? ওকে। আচ্ছা, আমরা লাইভে কেন আসলাম, লাইভে আসার উদ্দেশ্যটা কি দেখেন। প্রথম বিষয় হচ্ছে যে আবার চলে গেছে, কি বলেন, আবার কি সাউন্ড চলে গেছে? ওরে ভাই,
আচ্ছা, এমনিতেই থাক নাকি? এখন মেবি ঠিকঠাক শোনা যাবে উইথাউট মাইক্রোফোন। ওকে ওকে ওকে, এখন মাইক্রোফোন নাই, এখন কি শোনা যাচ্ছে দেখেন তো একটু। এখন শোনা যাচ্ছে না?
বুঝলাম না কি সমস্যা।
আচ্ছা, এমনিতেই থাক নাকি, এখন মেবি ঠিকঠাক।
ওকে, সো আমাদের যারা পরীক্ষা দিয়েছিলেন, যাদের রেজাল্ট প্রকাশ হয়েছে, সবাইকে অনেক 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 কনগ্রেচুলেশন। আর আপনাদের যাদের রেজাল্ট ভালো হয় নাই বা আশানুরূপ রেজাল্ট হয়নি, অ্যাকচুয়ালি তাদের উদ্দেশ্য করে আমার কিছু কথা বলার জন্য লাইভে আসা। প্রথম তো আমি আপনাদেরকে একটু সতর্ক করে দিব। প্রতি বছর বা প্রতিটা রেজাল্টের পরে কিছু পীর বাবা থাকেন। পীর বাবা বলছে আবার যারা অন্য ধর্মে তারা মাইন্ড করবেন না, মানে আমার কথাটা বলার উদ্দেশ্যটা হচ্ছে যারা কিছু অসৎ উদ্দেশ্য নিয়ে আপনাকে মেসেজ দিবে বা আপনাকে মেনশন দিবে বা আপনাকে মোটিভেট করার চেষ্টা করবে এরকম যে আপনার তো খারাপ রেজাল্ট হয়েছে, তাহলে আপনি কিছু টাকা আমাদেরকে দিয়ে দেন, আমরা একদিন দুই দিন বা 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টার মধ্যে আপনার রেজাল্ট অনলাইনে পরিবর্তন করে দেব। বিশ্বাস করেন ভাই, দুনিয়ার মধ্যে সব থেকে বড় ভাওতাবাজি যদি থাকে এটা হচ্ছে এই জিনিসটা। সহজ কথা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট কখনো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ব্যতীত অন্য কেউ পরিবর্তন করতে পারবে না। এটা হচ্ছে একেবারে ক্লিয়ার কথাবার্তা, একেবারে ক্লিয়ার কথাবার্তা, ঠিক আছে? এখন দেখেন, অনেকেই আপনাকে মেনশন করবে বা অনেক পোস্ট, আমি অলরেডি আমার পেজে একটা পোস্ট দিয়েছিলাম, অ্যাকচুয়ালি একটা না অনেকগুলো পোস্ট দিয়েছিলাম, সেখানে অনেকে এসে মেনশন করছে যে রেজাল্ট চেঞ্জ করে দিবে, হ্যান ত্যান করে দিবে। তাদেরকে ইচ্ছা হয় অনেক কিছু বলি, কিন্তু বলি না, কারণ বলে নিজের মুখটা নষ্ট করার কোনো মানে নাই। সো আপনাদেরকে জাস্ট আমি সতর্ক করে দিলাম, এই ধরনের কোনো ফাঁদে কিন্তু পড়া যাবে না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ব্যতীত কেউ কখনো কোনো অবস্থাতেই পরিবর্তন করতে পারবে না। সো কোনো অবস্থাতেই কাউকে টাকা দেওয়া যাবে না, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যাদের রেজাল্ট আশানুরূপ হয় নাই তারা হচ্ছে রিচেকের জন্য আবেদন করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিটা সাবজেক্টে রিচেকের জন্য 1200 টাকা করে লাগে, ঠিক আছে? সো আগামীকালকে হচ্ছে নোটিশ দিয়ে দিবে আপনাদের, যদি মিস্টেক হয়ে যায় তাহলে পরশুদিন কনফার্ম দিয়ে দিবে। লাস্ট যে রেজাল্টটা প্রকাশ হয়েছিল মোস্ট প্রবাবলি ফোর্থ ইয়ারের রেজাল্ট, এবং জাতীয় বিশ্ববিদ্যালয় এখানে একটা হিস্টোরি তৈরি করেছে। হিস্টোরিটা হচ্ছে এমন যে ফার্স্ট টাইম জাতীয় বিশ্ববিদ্যালয়ের ম্যাক্সিমাম রেজাল্ট পরিবর্তন হয়েছে, এবং এইটা অনেকটা এই জন্য যে আগে আসলে গাফিলতি করে কখনো ব্যাপারগুলো ঠিকঠাকভাবে দেখা হয় নাই, কিন্তু এখন থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ব্যাপারগুলো ঠিকঠাকভাবে দেখা হবে বলে আমরা আশাবাদী। হবেই এরকম বলছি না, বাট হবে বলে আমরা আশাবাদী। কারণ এই আশাটা আমরা এই জায়গা থেকে আমরা করতে পারি, কারণ চতুর্থ বর্ষের যারা রি এক্সামের জন্য আবেদন করেছিলেন তাদের মধ্যে ম্যাক্সিমাম শিক্ষার্থীর কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়েছে। সো বুঝতেই পারছেন রেজাল্ট পরিবর্তন হওয়ার পসিবিলিটি খুবই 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 বেশি। তবে যাদের কনফিডেন্স নাই তারা 1200 টাকা খরচ করার দরকার নাই। যাদের ভালো কনফিডেন্স আছে, যেমন আপনি জানেন যে আপনার পরীক্ষাটা ভালো হয়েছে, আপনি কোনো অবস্থাতেই ফেল করতে পারেন না বা কোনো অবস্থাতে রেজাল্ট এত কম হতে পারে না, যদি এরকম কোনো সাবজেক্ট থাকে নিঃসংকোচে আপনি সেখানে রি এক্সামের জন্য আবেদন করবেন। প্রতি সাবজেক্ট 1200 টাকা করে। সো বুঝতেই পারতেছেন এখানে একটু বড় অ্যামাউন্টের ব্যাপার স্যাপার আছে। সো চিন্তা ভাবনা করে হচ্ছে আপনারা আবেদন করবেন। আর আবেদনের রেজাল্ট অলমোস্ট 2-2.5 মাস পরে দিবে, অনেক পরে দিবে, এটা অনেক পরে দিবে। বাট যদি পাশ করে যান তাহলে তো ভাই ভালো, তাই না? কারণ আপনাকে আবার ওই সাবজেক্ট পরীক্ষা দিতে হবে, পড়াশোনা করতে হবে, জিনিসটা অনেক প্যাথেটিক না? সো এখানে সব থেকে বেস্ট অপশন হচ্ছে যে রিচেকের জন্য আবেদন করা। কারো প্ররোচনায় পড়ে নিজের মূল্যবান সময়, মূল্যবান টাকা, কষ্টে অর্জিত টাকা বা মা বাবার কষ্টে অর্জিত টাকাটা নষ্ট করবেন না। রি এক্সামে এই টাকাটা ইনভেস্ট করেন, যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে রেজাল্ট চেঞ্জ হয়ে যাবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যাদের রেজাল্ট ভালো হয়েছে, আপনারা সামনে ঈদ, ভালো করে ঈদ টিদ কাটান, তারপর দ্বিতীয় বর্ষের পড়াশোনা শুরু করে ফেলেন। কারণ অনার্সের সব থেকে সহজ এবং সব থেকে ভালো রেজাল্ট করা যায় কিন্তু আসলে সেকেন্ড ইয়ারে। সো এই সেকেন্ড ইয়ারে যদি আপনার রেজাল্ট ভালো না হয় তাহলে সিজিপিএ ভালো রাখাটা কিন্তু অনেক টাফ হয়ে যায়। সো রেজাল্ট ভালো রাখাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাকে অবশ্যই সেকেন্ড ইয়ারের রেজাল্টটা ভালো রাখতেই হবে, because third ইয়ারের রেজাল্ট খারাপ হওয়ার একটা পসিবিলিটি কিন্তু থেকে যায়। মানে থার্ড ইয়ারের রেজাল্ট অনেকটা ড্রপ হয়ে যায় বা থার্ড ইয়ারের রেজাল্ট তুলনামূলক অন্য ইয়ার থেকে কম হয়। আর সেকেন্ড ইয়ারে তো আপনার মেজর সাবজেক্ট কম, মাত্র 3টা major subject, calculus 2, ordinary differential equation and হচ্ছে আপনার ফোরট্রান প্রোগ্রামিং। সো সেকেন্ড ইয়ারে আপনি খুব ইজিলি একটা ভালো রেজাল্ট করতে পারেন যদি আপনি ঠিকঠাকভাবে পড়াশোনা করেন। আর <clears throat> second ইয়ারের ক্ষেত্রে আপনার নন মেজর যে সাবজেক্টগুলো আছে, যেমন ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, এই যে সাবজেক্টগুলো আছে এগুলাতে কিন্তু আপনাকে একটু বেশি ফোকাস দিতে হবে, কারণ সেকেন্ড ইয়ারের রেজাল্ট যে খারাপ হয়, খারাপ আসলে ওই সাবজেক্টগুলোতেই হয়ে থাকে। সো এখানে আসলে ভালো একটু বেশি সময় দেওয়াটা খুবই দরকার। সো এগুলোই আসলে আপনাদেরকে আমার বলার ইচ্ছা ছিল এবং আপনাদেরকে আমার জানানো উচিত বলে মনে হয়েছিল, এই জন্য হচ্ছে লাইভে আসা। সো সর্বোপরি হচ্ছে আপনারা যারা ভালো রেজাল্ট করেছেন আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের Pi Math Club-এর পক্ষ থেকে আনুমানিক 15 থেকে 20 জন শিক্ষার্থীকে আমরা পুরস্কৃত করব যারা আমাদের কাছে অনার্স প্রথম বর্ষের কোর্স করেছেন এবং দ্বিতীয় বর্ষের কোর্সগুলোতে যুক্ত আছেন। আপনারা যারা আছেন সবাই আমাদের যে অফিসিয়াল গ্রুপটা আছে, Pi Math Club-এর অফিসিয়াল গ্রুপ, আমি এই ভিডিওতে মেনশন করে দিচ্ছি বা পিন করে দিচ্ছি। আমি একটু আমাদের গ্রুপে যাচ্ছি। এই গ্রুপে আপনারা হচ্ছে আপনাদের রেজাল্টগুলো সাবমিট করে দিবেন, তাহলে হচ্ছে আমরা আপনাদের রেজাল্টের উপর ভিত্তি করে আপনাদের পুরস্কৃত করব। আচ্ছা, আমি একটু আমাদের গ্রুপের লিঙ্কটা এই ভিডিওর কমেন্টে মেনশন করে দিচ্ছি যাতে সবাই আমাদের গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। যারা এখনো আমাদের অফিসিয়াল গ্রুপে যুক্ত হননি তারা জয়েন হয়ে যেতে পারেন। পাশাপাশি হচ্ছে আপনারা রেজাল্ট সাবমিট করতে পারেন। সো দেখেন আমি এখানে একটা কমেন্টে একটা লিঙ্ক অলরেডি আমি এখানে অ্যাড করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের Pi Math Club এর অফিসিয়াল গ্রুপ। আপনারা ওই গ্রুপে আপনাদের রেজাল্ট সাবমিট করবেন। আপনারা কি কি লিখে সাবমিট করবেন সেই সম্পর্কিত বিস্তারিত আমি একটু পরে আমাদের গ্রুপে এবং পেজে আমি আপলোড করে দিব। সো আপনারা ওইগুলো দেখে দেখে আপনারা গ্রুপে রেজাল্ট সাবমিট করে দিবেন। আপনাদের মধ্য থেকে আমরা 15 থেকে 20 জন শিক্ষার্থীকে পুরস্কৃত করব। আর <clears throat> রেজাল্ট নিয়ে আপনাদের কার কিছু বলার থাকলে বলতে পারেন। আমরা আরো 2 মিনিট সময় অপেক্ষা করবো আপনাদের জন্য। আপনাদের যে কোনো কিছু বলার থাকলে আপনারা এখানে বলতে পারেন। আপনারা যারাই লাইভে যুক্ত আছেন আমাদের সাথে, অবশ্যই সবাই আপনাদের মনে যদি কোনো কনফিউশন থাকে নিঃসংকোচে জিজ্ঞেস করতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই, নিঃসংকোচে আপনারা জিজ্ঞেস করতে পারেন। আমরা আপনাদের কমেন্টসগুলো একটু দেখবো, আপনারা একটু কমেন্টস করেন, তারপরে হচ্ছে লাইভটাকে শেষ করে দেব। আচ্ছা, বাকিরা একটু কমেন্টস করবেন, সবাই একটু কমেন্টস করবেন যে আপনাদের কারো কি কোনো প্রশ্ন আছে কিনা। খুবই শর্ট একটা লাইভ ছিল এটা। আচ্ছা, আমি একটু প্রশ্নগুলো একটু দেখে নিচ্ছি। প্রথমত হচ্ছে ফোর্থ ইয়ারের এক্সাম কবে হবে? ভাই আমি আগে বলেছি ফোর্থ ইয়ারের এক্সাম হচ্ছে জুন জুলাই হবে, অর্থাৎ জুনের লাস্ট উইক, জুলাইয়ের ফার্স্ট উইক, ঠিক আছে? এবং জুন জুলাই 2 মাস মিলে হচ্ছে ফোর্থ ইয়ারের পরীক্ষা হবে। আর আপনাদের কারো কি কোনো প্রশ্ন আছে? থাকলে করেন, নিঃসংকোচে প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নাই, নিঃসংকোচে প্রশ্ন করতে পারেন। আপনাদের যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে আমি লাইভ শেষ করে দিব। আচ্ছা, আমি একটু কমেন্টসটা দেখে নিই। ভাই বোর্ড চ্যালেঞ্জ করলে কেমন টাকা লাগে? আমি যে আপনাকে বললাম না যে প্রতি সাবজেক্ট 1200 টাকা করে, এখন আপনার যদি তিনটে সাবজেক্টই আপনি রিচেক করতে চান তাহলে আপনার 3600 টাকা লাগবে, দুইটা করলে 2400 টাকা, মানে প্রতি সাবজেক্ট 1200 টাকা করে। এবং চেঞ্জ হওয়ার পসিবিলিটি খুবই বেশি, কারণ চতুর্থ বর্ষে যে রি এক্সাম হয়েছিল সেখানে মোস্ট মানে ম্যাক্সিমাম রেজাল্ট পরিবর্তন হয়েছিল, ম্যাক্সিমাম রেজাল্ট পরিবর্তন হয়েছিল। সো আমি আপনাদেরকে বলবো যাদের সামর্থ্য আছে, সামর্থ্য না থাকলেও কষ্ট করে হলেও আপনারা রি এক্সামের জন্য আবেদন করেন, কারণ এই রি এক্সাম আপনাদের যদি রেজাল্টটা চেঞ্জ হয়ে যায় তাহলে আপনি অনেকটা প্যারা থেকে কিন্তু মুক্ত হলেন, তাই না? আচ্ছা, ফার্স্ট ইয়ারের এক্সাম কবে নাগাদ হতে পারে ভাইয়া? ফার্স্ট ইয়ারের এক্সাম অলমোস্ট সেপ্টেম্বর অক্টোবর, সেপ্টেম্বরের আগে হওয়ার কোনো পসিবিলিটি নাই, কারণ এখন থার্ড ইয়ারের পরীক্ষা হবে এপ্রিলে, তারপর হচ্ছে ফোর্থ ইয়ারের পরীক্ষা হবে, তারপর হচ্ছে আপনার আবার ফার্স্ট ইয়ারের পরীক্ষা। সো সেপ্টেম্বরের আগে হওয়ার কোনো পসিবিলিটি নাই, তবে ম্যাক্সিমাম টাইম সাধারণত সেপ্টেম্বরে পরীক্ষা হয়ে থাকে। সো আপনাদের পরীক্ষাও সেপ্টেম্বরে হওয়ার সম্ভাবনাই বেশি, অথবা অক্টোবর, সেপ্টেম্বর অথবা অক্টোবর।
আচ্ছা ইব্রাহিম, ধন্যবাদ আপনাকে। তৃতীয় বর্ষের শেষ হলে তো একটা ঈদ পড়বে, ঈদের পরে চতুর্থ বর্ষের পরীক্ষা হবে ডেফিনেটলি। আমি আসলে ঈদ জানি না কবে, কারণ আমি তো সনাতন ধর্মাবলম্বী, আপনারা জানেন। সো আমি এক্স্যাক্টলি এটা বলতে পারবো না ঈদ কবে, বাট জুন জুলাই পরীক্ষা হওয়ার পসিবিলিটি খুবই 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 বেশি, এবং খুবই বেশি না, অ্যাকচুয়ালি জুন জুলাই পরীক্ষা হবে, ঠিক আছে। আচ্ছা, দুইটা সাবজেক্টে এক্সাম দিলে কি 2.25 থেকে 3 পয়েন্টে আনা পসিবল? ওইটা ডিপেন্ড করে আপনি পরীক্ষা দেওয়ার পরে আপনার রেজাল্টটা কতটুকু বাড়বে। এখন মনে করেন আপনি পরীক্ষাতে কি পেয়েছেন, আপনি মনে করেন পরীক্ষাতে আপনি C+ C পেয়েছেন, ঠিক আছে। এখন আপনি ইমপ্রুভ দেওয়ার পরে আপনি ওইটাতে A+ পেয়ে গেলেন, আপনি দুইটাতেই আপনি A+ পেয়ে গেলেন, দুইটাতে সি ছিল, দুইটাতে আপনি A+ পেয়ে গেলেন। সো দেখা যাবে যে আপনার রেজাল্ট কিন্তু ওই 3 এর আশেপাশে চলে যাবে। ওইটা টোটালি ডিপেন্ড করে হচ্ছে যে আপনার রেজাল্ট কত ছিল এবং পরিবর্তনের পর সেটা কত হয়েছে সেটার উপরে। শুধু ম্যাথ ডিপার্টমেন্টের জন্য পুরস্কারের জন্য আবেদন করবে? অ্যাকচুয়ালি হচ্ছে যারা আমাদের কোর্সে ভর্তি ছিল, আপনি ম্যাথ বলেন, ফিজিক্স বলেন বা কেমিস্ট্রি বলেন, যারা আমাদের কোর্সে আপনি ফার্স্ট ইয়ারে ভর্তি ছিল এবং সেকেন্ড ইয়ারে যারা ভর্তি আছে, মানে ফার্স্ট ইয়ারে আমাদের যে কোনো কোর্সে ভর্তি থাকলেই হবে, সেকেন্ড ইয়ারে আমাদের যে 4টা কোর্স এখন রানিং আছে, আপনারা হয়তো জানেন যে এই মুহূর্তে কিন্তু আমাদের সেকেন্ড ইয়ারে 4টা কোর্স রানিং আছে। ক্যালকুলাস 2 যেটা গতকালকে শুরু হয়েছে 100টা ক্লাসের মাধ্যমে, টোটাল ক্লাসটা কিন্তু আমরা ডিজিটাল বোর্ডের মাধ্যমে নিয়েছি, একেবারে ডিজিটাল ক্লাস। তারপর হচ্ছে অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন হচ্ছে আগামী 10 তারিখে শুরু হবে ঈদের পর পরে। তারপর ফিজিক্স 3, কেমিস্ট্রি, এগুলো কিন্তু আমাদের এখন চলছে। এই কোর্সগুলোর যে কোনো একটাতে ভর্তি হলে আপনি আপনার রেজাল্ট সাবমিট করতে পারবেন এবং আপনারা পুরস্কৃত হবেন। আচ্ছা, চতুর্থ বর্ষের সাজেশন, হ্যাঁ চতুর্থ বর্ষের সাজেশন ভালো হবে বা টেনশন নেওয়ার কোনো কারণ নাই। ঈদ হচ্ছে 7 জুন, তাহলে ঈদের আগে পরীক্ষা হবে না, ঈদের পরে পরীক্ষা হবে। মানে জুনের লাস্ট উইক, জুলাইয়ের ফার্স্ট উইক, আমি বারবার আপনাদেরকে বলছি জুনের লাস্ট উইক অ্যান্ড জুলাইয়ের ফার্স্ট উইক, তো এটা হচ্ছে আপনার পরীক্ষা হওয়ার সম্ভাব্য সময়। সো বুঝতেই পারতেছেন, এটা হচ্ছে মূল বিষয়। আর কি আপনাদের কারো কি কোনো প্রশ্ন আছে? থাকলে করেন, আপনাদের যদি প্রশ্ন থাকে তাহলে করেন। আমি একটু কমেন্টসগুলো দেখে নেই। আমরা যদি ঘোষণা দিয়ে লাইভে আসতাম তাহলে হয়তো আমাদের সাথে আরো অনেক বেশি শিক্ষার্থী যুক্ত থাকতো, সমস্যা নেই। ইমপ্রুভমেন্ট কত টাকা লাগবে পার সাবজেক্ট? ইমপ্রুভমেন্ট হচ্ছে প্রতি সাবজেক্ট মেবি আপনার, আমি যতটুকু জানি, আমি আসলে লাস্ট ইয়ারটা জানি না, বাট এর আগে যেটা ছিল সেটা হচ্ছে আপনার বোর্ড ফি হচ্ছে 800 টাকা, এরপরে প্রতি সাবজেক্ট হচ্ছে 300 টাকা করে। মনে করেন আপনার একটা সাবজেক্টে ইমপ্রুভ আছে, সেক্ষেত্রে আপনাকে 1100 টাকা দিতে হবে। দুইটা সাবজেক্টে ইমপ্রুভ থাকলে আপনাকে 800 টাকার সাথে 600 টাকা অ্যাড করতে হবে, অর্থাৎ 1400 টাকা দিতে হবে। তিনটা থাকলে 1700 টাকা। এটা হচ্ছে ইমপ্রুভমেন্টের বিষয়। আর আপনি যদি রিচেকের জন্য আবেদন করেন তাহলে প্রতি সাবজেক্ট হচ্ছে 1200 টাকা করে প্রতি সাবজেক্ট, ঠিক আছে?
আমি কি একসাথে বোর্ড চ্যালেঞ্জ ডি বা এফ এন্ড এক্সাম দিতে পারবো? এক্সাম তো এখন হবে না, এক্সামের আগেই হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিয়ে দিবে। এক্সাম তো আরো 6-7 মাস লেট, তাই না? 5-6 মাস তো মিনিমাম, 5-6 মাস লেট, এর আগে আপনাদের রেজাল্ট দিয়ে দিবে। তো আপনি যদি রিচেক করার পরে পাশ করে যান তাহলে তো আপনার আবার পরীক্ষা দিতে হবে না, আর যদি পাশ না করেন আনফরচুনেটলি তাহলে আপনাকে পরীক্ষা দিতে হবে, এই আর কি। ভাই সব সাবজেক্টের রেজাল্ট চেঞ্জ হতে পারে। অনুপম নাথ ভাই বলেছেন অবধ্যের ইতিহাস পরিবর্তন হতে পারে কিনা। আসলে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিস্টেমটা একটা হযবরল অবস্থার মতো, সো এখানে সবকিছু সম্ভব, সবকিছু সম্ভব, ঠিক আছে? সো সব সাবজেক্টের রেজাল্টই পরিবর্তন হতে পারে, কারণ অনেক সময় অনেক শিক্ষকদের গাফিলতির কারণে বা যারা এগুলো টাইপ করে তাদের গাফিলতির কারণে বা ভুলবশত রেজাল্ট 19-20 হয়ে যায়। যেমন আপনি পেয়েছেন মনে করেন মনে করেন আপনি পেলেন 72, আপনাকে দিয়ে দিল 27, কাহিনী কিন্তু শেষ। <laughs> তো এরকম হয়, ঠিক আছে? আপনারা যে কোনো সাবজেক্টে যদি আপনার কনফিডেন্স থাকে যে আপনার রেজাল্ট চেঞ্জ হতে পারে, তাহলে আপনি ডেফিনেটলি রেজাল্ট চেঞ্জের জন্য রিচেক দিবেন, ঠিক আছে? আচ্ছা, ইমপ্রুভ দিয়ে ভালো করলে সিজিপিএ বাড়বে? ডেফিনেটলি, কেন বাড়বে না? আপনার রেজাল্ট যদি বাড়ে সিজিপিএ তো বাড়বে, সিম্পল বিষয়। রিচেকের ফি প্রতি সাবজেক্ট 1200 টাকা ভাই, প্রতি সাবজেক্ট 1200 টাকা। আগে ছিল 800 টাকা, 400 টাকা বাড়াইছে এবার। মেহেদি ভাই 1200 টাকা টু মাচ হয়ে যাচ্ছে। কিছু করার নাই ভাই, জাতীয় বিশ্ববিদ্যালয় কিছু করার নাই। তবে আমি বলবো আগের 800 টাকা থেকে এখন 1200 টাকা ফার বেটার, কারণ আগে 800 টাকা দিয়ে লাখ লাখ শিক্ষার্থীরা রিচেকের জন্য আবেদন করে হাতে গোনা কয়েকটা শিক্ষার্থীর রেজাল্ট চেঞ্জ হতো, কিন্তু এখন 1200 টাকা দিয়ে রিচেক করে দেখা যায় অনেকের অনেক 50 to 60% শিক্ষার্থীর রেজাল্ট চেঞ্জ হচ্ছে। It's very positive, এটা ভালো। 1200 টাকা দিয়ে যদি আপনার রেজাল্ট চেঞ্জ হয়ে যায় তাহলে ভালো না জিনিসটা? সি প্লাসে ইমপ্রুভ দেওয়া যায় না, ইমপ্রুভ আপনি শুধু সি এবং ডি পেলে দিতে পারবেন, শুধু সি এবং ডি এই দুইটা থাকলে শুধু ইমপ্রুভ দেওয়া যাবে। সি এর উপরে অর্থাৎ C plus, B minus, B, B plus, A minus, A, A plus, ওইগুলোতে কোনো ইমপ্রুভ দেওয়া যায় না, মাথায় রাখতে হবে। মিনিমাম দুইটা সাবজেক্টে ইমপ্রুভ দিতে পারবেন, ম্যাক্সিমাম দুইটা সাবজেক্টে ইমপ্রুভ দিতে পারবেন, ঠিক আছে? সর্বোচ্চ দুইটা সাবজেক্টে আপনি ইমপ্রুভ দিতে পারবেন, বাট রিচেকের জন্য আপনার যতগুলো সাবজেক্ট আপনি করতে পারবেন, কারণ এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় টাকা পায় ভাই, ঠিক আছে, 1200 টাকা করে। সো আপনি পরীক্ষা দিয়ে রিচেকের জন্য আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর কি কারো কোনো প্রশ্ন আছে একটু বলেন? আর কি কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, আপনাদের যদি প্রশ্ন না থাকে তাহলে আমি লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। এরপরও আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর কমেন্টসে হচ্ছে আমাদের অফিসিয়াল গ্রুপের লিঙ্ক পিন করে দেওয়া হয়েছে, গ্রুপে জয়েন দিয়ে দেবেন এবং আপনার প্রশ্ন সেখানে করতে পারেন। সবার জন্য শুভকামনা রইল, বেস্ট অফ লাক সবাইকে।